এবার TeamIndia হতে চলেছে অনেক শক্তিশালী। হ্যাঁ বন্ধুরা, কারণ পরবর্তী ম্যাচ zimbabwe এর বিরুদ্ধে প্লেয়িং ইলেভেনে যোগদান করতে চলেছে বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স টিমের তিনটি বড় তারকা। এবার অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে তাহলে প্লেয়িং ইলেভেন থেকে কোন তিনটি প্লেয়ারকে চেঞ্জ করা হবে, সব কিছুই জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা সকলেই জানেন যে TeamIndia zimbabwe এর বিরুদ্ধের দল টি20 বিশ্বকাপের মাঝেই ঘোষণা করে দিয়েছিল বিসিসিআই, কিন্তু টি20 বিশ্বকাপের দলে থাকায় তিনজন ক্রিকেটার শুরুতে যোগ দিতে পারেনি। তাই প্রথম দুটি ম্যাচের জন্য আলাদা দল ও শেষ তিনটি ম্যাচের জন্য আলাদা দল ঘোষণা করেছিল বিসিসিআই। zimbabwe এর বিরুদ্ধে প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছিল ভারতের পুরো ব্যাটিং লাইন আপ, যদিও দ্বিতীয় ম্যাচে ব্যাটিং তাণ্ডব করেছেন ভারতীয় ব্যাটাররা। তৃতীয় ম্যাচ থেকে যশস্বী jaswal, sanju samson এবং শিবম দুবে দলে ফিরলে অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে ভারতীয় টিম। এবার কোশ্চেন হলো, প্লেয়িং ইলেভেন থেকে তাহলে কোন তিনজন বাদ যাবে? এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে জানিয়ে রাখি যে যশস্বী jaswal যদি ওপেনিং করে তাহলে abhishek sharma দ্বিতীয় ম্যাচে 100 করলেও বসতে হবে এবং দ্বিতীয় নম্বর প্লেয়ার sanju samson খেলবে ধ্রুব জুরেলের বদলে, কারণ দুজনেই উইকেট কিপার। এবং 3 নম্বর প্লেয়ার শিবম দুবে যদি খেলে তাহলে সাই সুদর্শনকে প্লেয়িং ইলেভেন থেকে বেরিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? অভিষেক শর্মাকে কি বসানো উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।